খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। সবাই জিজ্ঞেস করছে কোথায় গেল নিম্নচাপ, বাংলার কোনো কোনো জেলায় কোথায় বৃষ্টি, কি বলছে আবহাওয়া দপ্তর? এটাই যেন এখন লাখ টাকা প্রশ্ন বঙ্গবাসীর ক্ষেত্রে। আবহাওয়া দপ্তর বলছে নিম্নচাপ বর্তমানে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলে অবস্থান করছে। ফলে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এর কিন্তু প্রভাব দেখা যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলে এটি স্থলভাগে প্রবেশ করবে। এর সরাসরি প্রভাব নেই কিন্তু বাংলায়, ফলে দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে এদিন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে চার থেকে পাঁচ জেলায়। শনিবার বৃষ্টির সম্ভাবনা আরও কমবে দক্ষিণবঙ্গে। বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। রবিবার ও সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া ও পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। সোমবারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আর আপেক্ষিক আর্দ্রতা পঁচাশি থেকে আটানব্বই শতাংশের মধ্যে। বৃষ্টিপাত হয়েছে আট দশমিক চার মিলিমিটার। তবে উত্তরবঙ্গে গত কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকলেও এবার ধীরে ধীরে কাটছে মেঘ। হাওয়া অফিস বলছে শুক্রবার থেকে, মানে গতকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শুক্রবার এবং আজ শনিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে উত্তরবঙ্গে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।